মাজপাড়া ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে নির্বাচনী আলোচনা সভা আজহার আলী উচ্চ বিদ্যালয় মাঠ ও ইসলামপুর আরপি বাজারে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত প্রতিবেদনে।
আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থীদের সমর্থন ও সাংগঠনিক প্রস্তুতি জোরদার করার লক্ষ্যে এই সভার আয়োজন করা হয়। শনিবার স্কুলের মাঠে অনুষ্ঠিত এই সভায় ইউনিয়ন ও উপজেলার বিভিন্ন পর্যায়ে ছাত্রদল নেতাকর্মী, সমর্থক ও স্থানীয় সচেতন নাগরিকরা উপস্থিত ছিলেন। পুরো মাঠ জুড়ে উপস্থিতদের ভিড় সৃষ্টি হয়, যা অনুষ্ঠানটিকে আরও উচ্ছ্বসিত করে তোলে। সভায় বক্তারা রাষ্ট্র পরিচালনায় কাঠামোগত সংস্কারের প্রয়োজনীয়তা, গণতান্ত্রিক প্রতিষ্ঠান শক্তিশালীকরণ, মানবাধিকার সুরক্ষা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, দুর্নীতি প্রতিরোধ সহ একত্রিশ দফা
আপনারা ইতিমধ্যে দেখছেন আমাদের এর নির্বাচন নিয়ে এই জামায়াত ইসলাম কিন্তু অনেক অনেক ষড়যন্ত্র করছেন। তারা নিজেরা নিজেদের গাড়ি।
পরিকল্পনার বিভিন্ন দিক তুলে ধরেন। উক্ত নির্বাচনী আলোচনা সভায় সভাপতিত্ব করেন মাজপাড়া ইউনিয়ন ছাত্রদলের ছাত্রনেতা জনাব মোহাম্মদ আলামিন হোসেন বাবু ও অনুষ্ঠান সঞ্চালনা করেন মাজপাড়া ইউনিয়ন ছাত্রদলের ছাত্রনেতা জনাব মীর নীরব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আটঘরিয়া উপজেলা ছাত্রদলের সংগ্রামী নির্যাতিত সৎ ও নির্ভীক ছাত্রনেতা জনাব মোহাম্মদ মিলন হোসেন ও প্রধান বক্তা হিসেবে
আটঘরিয়া ছাত্র দল অনেক নির্যাতিত, কারণ আমাদের বাইশ বছর ধরে আটঘরিয়াতে কোনো ছাত্র দলের কমিটি নাই। তাই আমরা
উপস্থিত ছিলেন পাবনা জেলা ছাত্রদলের সদস্য ও পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট শাখা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার রকিবুল ইসলাম রানা। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আটঘরিয়া উপজেলা ছাত্রদলের ছাত্রনেতা ও আটঘরিয়া উপজেলা প্রচার দলের সাবেক সভাপতি জনাব মোহাম্মদ নাজমুস সাদাত, আটঘরিয়া উপজেলা
থাকে, সে কি বলবো, তার জন্যই হয়তো আমরা সবাই একসাথে বসতে পেরেছি। সে।
ছাত্রদলের সংগ্রামী ও সাহসী নেতা আরিয়ান খান জাহিদ, তাওহিদ আহমেদ রোহান, আলামিন হোসাইন তমাল, পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ ছাত্রদলের সমাজ বিজ্ঞান বিভাগের সভাপতি জনাব মোহাম্মদ শফিউল্লাহ শফি, সরকারি এডওয়ার্ড কলেজ শাখা ছাত্রদলের বাংলা বিভাগের সিনিয়র যুগ্ম সাধারণ
প্রতিপক্ষ যারা আছে বলতে প্রতিপক্ষ সেরকম আমি মনে করি শুধু ছাত্র শিবির এবং জামাত, ইসলামটুকু বাদ রাখলাম।
সম্পাদক জনাব মোহাম্মদ রকিবুল ইসলাম রকিব, আটঘরিয়া উপজেলা জাসাসের আহ্বায়ক জনাব মোহাম্মদ শাহিনুর রহমান, আটঘরিয়া উপজেলা ছাত্রদল সেলিম, নাহিদ, আকাশ সহ আটঘরিয়া উপজেলা ছাত্রদলের আরও অনেক নেতাবৃন্দ।
ভোট চেয়ে আমাদের মা বোনেদের কাছে জান্নাত বিক্রি করার পায়তারা শুরু করেছে।
আমাদের অনেক বাধা আসবে, এই বাধাকে মোকাবিলা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল গণতন্ত্রের অটল প্রহরী হিসেবে সদা সর্বদা প্রস্তুত থাকবে। যে সকল কুচক্রীরা ছাত্র দলকে নিয়ে ব্লেম করার চেষ্টা করছে, তারা হয়তো জানে না ছাত্র দলের ইতিহাস শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে নতুন বাংলাদেশ বিনির্মাণের ইতিহাস।
আজ নির্বাচনকে নিয়ে একটু বলতে হয়, আসলে মানুষ বিএনপিকে কেন ভোট দিবে, প্রশ্নটা আমার জাগে। বাংলাদেশ জামাত ইসলামকে নয় মানুষ ভোট দিবে, তারা একটা প্রলোভন দেখাচ্ছে, মিথ্যা একটা প্রচার চালায় যাচ্ছে। তারা মানুষের দ্বারে দ্বারে গিয়ে শপথ বাক্য পাঠ করিয়ে মানুষকে বলছে যে জান্নাতের টিকিট দিয়ে দিচ্ছে এবং বলছে জামাত দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি জান্নাতে যাওয়া যাবে।
বলার ছিল, কিন্তু সময় সাপেক্ষে আমাদের বলতে দেওয়া হয়নি। যে ভালোবাসা জিয়ার প্রতি তৈরি হয়েছিল সতেরো থেকে পঁচিশ বছর আগে থেকে, স্টুডেন্ট থাকা অবস্থা থেকেই আমাদের, আমরা যখন ছাত্র ছিলাম তখন থেকেই শহীদ জিয়ার একটা আদর্শ আমাদের মধ্যে সবসময় নাড়া দিত।
পরে পাঁচ তারিখে যে ছাত্র জনতার মাধ্যমে আমরা যে সফলতা দেখেছি, এই সফলতাই কিন্তু শেষ না। নির্বাচনের পরে একটি স্থায়ী সরকার হবে, এরপরেই জাতীয়তাবাদী দল বিএনপি যদি নির্বাচনে সরকার গঠন করতে পারে, রাষ্ট্রকে আরো সমৃদ্ধশীল করবে।
হবে যে কোন নেতার নীতি আছে, তে আমার নিজের দৃষ্টিকোণ থেকে জানা বা বই রিসার্চ করে দেখা, এই বাংলাদেশের সর্বপ্রথম নেতা জনাব জনাব জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রাহিম এই কোরআনের কথা বাস্তবায়ন করেছেন।
দল প্রথম থেকেই বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে, বিভিন্ন সংকটাপূর্ণ সময়ে দায়িত্ব পালন করে আসছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এমন একটি সংগঠন যারা প্রত্যেকটি বাংলাদেশের আন্দোলনে অন্যতম সহযোগী।
রাখবো, সেটা হচ্ছে আমার ছাত্র দলের আটঘরিয়া থানাতে দীর্ঘদিন কমিটি নাই।